হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আপনাদের শোনাবো মহাভারতে আমাদের মহাবীর ভীষ্মের কথা, যার একটা খুব সুন্দর নাম ছিল, নাম ছিল দেবব্রত। তো সেই দেবব্রত নাম তো অনেকেই ভুলে গেছেন, তার ভীষ্ম নামটাই সকলে জানেন। এই ভীষ্ম নাম কেন হয়েছিল তা অনেকেই জানেন আপনারা। কেন ভীষ্ম নাম হয়েছিল বলুন তো? তার কঠিন প্রতিজ্ঞার জন্য। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, যখন আমরা একটা কোনো কঠিন কথা বলতাম তখন সবাই বলতো, ওরে বাবা, এ তো ভীষ্মের প্রতিজ্ঞা, এর নড়চড় হবে না। তখন এত কথা মানে বুঝতাম না, কিন্তু বড় হয়ে বুঝতে পেরেছি যে ভীষ্ম ভীষণ একটা কঠিন প্রতিজ্ঞা করেছিল। তো মহাভারতে তার পিতা শান্তনু মহারাজ, তিনি প্রথমে বিবাহ করেছিলেন গঙ্গা দেবীকে। তার রূপে মুগ্ধ হয়ে তিনি তাকে বিবাহ করেছিলেন, কিন্তু মাতা গঙ্গা দেবী তাকে প্রতিজ্ঞা করিয়ে নিয়েছিলেন যে যদি কখনো তিনি মা গঙ্গাকে বাড়িতে আটকে রাখতে চান, রাখতে পারবেন না। তার যত সন্তান হবে তিনি তার সমস্ত সন্তানকে গঙ্গার জলে ভাসিয়ে দেবেন। যদি তিনি কখনো অপত্য স্নেহে অন্ধ হয়ে যদি তার কোনো সন্তানকে তার কাছে রেখে দেন, তবে সেই মুহূর্তে তিনি পরিত্যাগ করবেন তার স্বামীর আলয়। তো এইভাবেই চলছিল। তিনি পরপর অনেকগুলি সন্তানকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন। শেষকালে হয়েছিল দেবব্রত, অর্থাৎ ভীষ্ম। তখন তার পিতা শান্তনুর মধ্যে এক অদ্ভুত অপত্য স্নেহ জেগে ওঠে। তিনি তার সন্তানকে কিছুতেই দিতে চাইলেন না। তখন মা গঙ্গা রাগ করে চলে গেলেন তার সন্তানকে তার পিতার কাছে সঁপে দিয়ে। মা হারা এই সন্তানকে তার পিতা শান্তনু খুব আদর যত্ন করে বড় করলেন। তিনি যখন বড় হলেন, অনেক বড় বীর হলেন। অস্ত্র শিক্ষা শিক্ষিত হয়ে পাণ্ডিত্য সব কিছু দিকেই দেবব্রতর জুড়ি মেলা ভার, ভূভারতে তার জুড়ি মেলা ভার। যখন তার বিবাহের বয়স আসন্ন হয়ে গেল, তখনই এক দুর্ঘটনা ঘটে গেল। তার পিতা মহারাজ শান্তনু হঠাৎ একদিন মৃগয়া করতে গিয়ে দাস রাজকন্যা সত্যবতীকে দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং তিনি সত্যবতীকে বিবাহ করতে চাইলেন। কিন্তু তার পিতা দাসরাজ বললেন যে না, আমি তো আমার কন্যার সাথে আপনার বিবাহ দিতে পারবো না মহারাজ, আপনার একটি পুত্র আছে এবং সে বিবাহযোগ্য। যদি আপনার পুত্র রাজা হয়, তার সন্তান হয়, তো তার সন্তান হবে হস্তিনাপুরের সিংহাসনের রাজা, আর আমার কন্যা, তার পুত্ররা কেউ কিন্তু সিংহাসন পাবে না। আমার কন্যা আর তার পুত্ররা হেলায় ফেলায় থাকবে, এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না মহারাজ। মহারাজ খুব দুঃখিত মনে চলে এলেন। তিনি সবসময় মন খারাপ করে থাকতেন। তার মন খারাপের কারণ কেউ বুঝতে পারেননি, কিন্তু তার পুত্র দেবব্রত তার মন খারাপের কারণটা যখন বুঝতে পেরে গেলেন, তখন তিনি নিজে গেলেন সেই দাসরাজের কাছে, গিয়ে বললেন তার পিতার সাথে যেন সত্যবতীর বিবাহ দেয়। তার পিতা কিছুতেই রাজি হলেন না। তখন তিনি প্রতিজ্ঞা করলেন যে আমি প্রতিজ্ঞা করছি, আমি কখনো রাজা হব না। তখন দাসরাজ বললেন, ঠিক আছে, তুমি তো বিবাহ করবে, তখন তোমার পুত্র সন্তান তো রাজা হবেই, আমার মেয়ের পুত্ররা তখন কি করবে? তখন দেবব্রত আরও কঠিন প্রতিজ্ঞা করলেন, বললেন আমি প্রতিজ্ঞা করছি আমি কখনো বিবাহই করব না। এরপরে কি আপনি রাজি হবেন আমার পিতার সাথে আপনার কন্যার বিবাহ দিতে? তখন তার পিতা অত্যন্ত আনন্দিত চিত্তে শান্তনুর সাথে বিবাহ দিলেন সত্যবতীর। এবং সেই যে মহাপাপ সেদিন সবাই করল, সেই পাপের শাস্তি মহাভারতের যুদ্ধে শেষ হয়ে গেল। একজন নবযৌবন একজন পুত্রকে, মহাবীরকে মনে চরম কষ্ট দিয়েছিল সেদিন প্রত্যেকে। তার পিতা কিন্তু কষ্ট দিতে চায়নি, কিন্তু ওই যে বলে কর্মের ফল, কর্মের ফল সবাইকেই ভোগ করতে হবে। তো তার পিতা তার এই কঠিন প্রতিজ্ঞার কথা জানতে পেরে তার নাম দিলেন ভীষ্ম, আর তাকে ইচ্ছা মৃত্যুর বর দিলেন। তিনি বললেন যে পুত্র, আমি তোমাকে এই বর দিচ্ছি, তুমি যখন ইচ্ছা করবে তখনই তোমার মৃত্যু হবে, তাছাড়া কখনো তোমার মৃত্যু হবে না। তার পিতার আশীর্বাদ মাথায় নিয়ে দেবব্রত তার পিতা এবং সৎ মা সত্যবতীকে নিয়ে সুখে রাজত্ব করতে লাগলেন। পরে সত্যবতীর পুত্রও হলো, কিন্তু সেই পুত্ররা অকালে মারা গেল। তো এর পরের ঘটনা আবার আপনাদের একদিন জানাবো। কেমন লাগলো আপনাদের কাহিনী অবশ্যই জানাবেন, আর রাধে রাধে লিখে যাবেন। হরে কৃষ্ণ।